Moriya, মঙ্গল মূর্তি মোরিয়া, Ganapati bappa Moriya, মঙ্গল মূর্তি মোরিয়া, Ganapati bappa Moriya, মঙ্গল মূর্তি মোরিয়া। হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে Ganesh Chaturthi. আজকে আমার gonu শোনার জন্য আমি একটা নতুন জিনিস ট্রাই করেছি আর ভাবলাম সেটাও কেননা আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। আজকে আমি আমার gonu শোনার জন্য ফার্স্ট টাইম ট্রাই করলাম gonu সোনার ফেভারিট Modak. তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তবে রাত্রির বেলা মানে হঠাৎ করে ঠিক করেছিলাম কালকে বানাবো যেহেতু, তাই ভাবলাম ইজিয়েস্ট ওয়েতে কিছু করা যাক। আর সাথে ভেবে নিলাম যদি এটা ছোট বন্ধুদেরকে ডেডিকেট করা যায়, কেন আমার gonu সোনাও তো এটা ছোট সোনাটা, আমার গনুটাকে আমি খুব ভালোবাসি। তো সেই ভেবে ভাবলাম এমন কিছু ভাবে করি যাতে আমার ছোট্ট বন্ধুরাও করতে পারে। তাই আজকে মোদকটা আমি বানাতে চলেছি no cooking no baking, মানে আগুন তো ধরবই না, জ্বালানোর কোনো গল্প নেই, ইন্ডাকশনও ব্যবহার করব না। আর আরো একটা ব্যাপার হলো, আজকে কোনো ছুরি কাঁচি কিচ্ছু ব্যবহার করব না, মিক্সার গ্রাইন্ডারটাও ব্যবহার করব না। তো চলো কি করে সবটা করব, কি দিয়ে করছি, সবটাই থাক তোমাদের সাথে। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। তো চলো ঝট করে আজকে কি বানাবো, Modak বানাবো। চলো দৌড়ে দৌড়ে চলো, Modak বানাতে হবে তো। আর হ্যাঁ, আজকে কিন্তু ভিডিওটা একদম স্কিপ করে দেখো না, তাহলে প্রচুর ট্রিক অ্যান্ড ট্রিক্স মিস করবে। আর আমি যা যা প্রবলেম ফেস করেছিলাম সেটাও কিন্তু জানতে পারবে না। তাই ছট করে ভিডিওটা দেখে নাও।
নিয়েছি Parle g বিস্কিট, কিছু চকলেট বিস্কিট, মিল্কমেড, কাজু কিশমিশ, গুঁড়ো দুধ, Modak বানানোর মোল্ড, আর আছে সামান্য ঘি। চলো এবার শুরু করি। আর সাথে নিলাম এক গ্লাস জল, নর্মাল খাওয়ার জল যেটা, সেই রুম টেম্পারেচারে। চলো এবার শুরু করি।
প্রথমে এই বিস্কিটের প্যাকেট থেকে হাফ প্যাকেট মানে 12 প্যাকেট, যেহেতু এটার মধ্যে 24 প্যাকেট থাকে, তো 12 প্যাকেট বিস্কুট আমি এখানে খুলে নেব। আর আমি যেহেতু আজকে এটা বাচ্চাদের জন্য করব, তো আমি এখানে আগুন বা ছুরি কোনোটাই ব্যবহার করব না, তাই আমার দরকার এখানে একটা প্লাস্টিকের প্যাকেট। আর আজকে কিন্তু আমি মিক্সার ব্লেন্ডারও ইউজ করছি না, তোমরা চাইলে কিন্তু মিক্সারে এটাকে ব্লেন্ড করে নিতেই পারো, মানে গুঁড়ো করে নিতে পারো। তো আমি যেহেতু মিক্সার ইউজ করছি না, তো এটাকে আগে আমি নর্মাল ভাবে বিস্কুটগুলোকে ওই প্লাস্টিকের প্যাকেটের মধ্যে খুলে নিচ্ছি। কেন মিক্সারটা ইউজ না করা দুটো কারণ, একটা ছোট বন্ধুরা করতে যেতে পারে, আর হচ্ছে আমি যে ঠাকুরের জন্য বানাচ্ছি সেই জন্য। আমি কি করলাম, ঠাকুরেরই বেলুন চাকি রয়েছে
সেটাই নিয়ে নিয়েছি। এবার এই যে বিস্কুটের প্যাকেটের মধ্যে, মানে প্যাকেটের মধ্যে সব বিস্কুট ঢেলে নিয়েছি, এরকম করে পিটিয়ে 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 একটুখানি সময় লাগবে। এবার এটাকে আমি ভালো করে মোটামুটি গুঁড়ো করার চেষ্টা করব। আমি জানি ফাইন গুঁড়ো হবে না, যখন তোমরা এটা মিক্সার গ্রাইন্ডারে করবে এটা অনেক বেশি ভালো গুঁড়ো হবে। তো আমি আজকে যেহেতু ছোটো বন্ধুদের জন্য করছি, আমার ছোটো বন্ধুরও তো ইচ্ছে করে নতুন নতুন কিছু রান্না করি নাকি, কি বলো তোমরা? এই একইভাবে আমি কিন্তু চকলেট বিস্কুটটাও সেম প্রসেসে গুঁড়ো করে নেব। দাঁড়াও, এইটাকেও গুঁড়ো করে আসছি ফিরে। তার আগে একটা জিনিস বলি, এটা যেহেতু ক্রিম বিস্কিট রয়েছে, তো ক্রিমটাকে আমি একটুখানি মানে সুযোগের সদ্ব্যবহার করব। চলো ক্রিমটাকে আলাদা করি। কি করে করছি, কোনো ছুরি নেব না, চামচ নেব না, কিচ্ছু নেব না, কি করে করব না, <laughs> সব করা যায়, কিচ্ছু প্রবলেম নেই। হাত দিয়েই করছিলাম, দেখলাম সময়টা অনেক বেশি লাগছে, তাই কি করলাম, আমি একটা কাগজ নিয়ে নেব। কাগজটা নিলে কি হবে, কাজটা অনেক তাড়াতাড়ি হবে, কেন হাত দিয়ে খুঁটে খুঁটে করা অনেকটা সময় সাপেক্ষ। তাই ওই যে কাজু কিশমিশ নিয়ে এসেছিলাম, ওই কাজু কিশমিশটাকে বের করে নিয়ে ওর যে পেছনে যে পোস্টকার্ড মতন যেটা থাকে সেইটাকে দিয়েই আমি এবার কাজ মানে ক্রিমটাকে বের করে আলাদা করে নিচ্ছি। আর আজকে ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, প্রচুর জিনিস জানতে পারবে কিন্তু, এখনও অনেকটাই বাকি, কেন টোটালটাই কিন্তু আমার কাছেও এক্সপেরিমেন্টালি চলছে, মানে কি কি প্রবলেম হয়, কি কি ভালো হয়, সবটাই কিন্তু থাকবে আজকের এই ভিডিওটাতে। তবে লাস্ট মিনিট কি হয় সেটাও জানতে পারবে। তো চলো, বলতে বলতে ক্রিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, আর ওটাকে ছোটো করে নিয়েছি। আর বিস্কুটটা যে গুঁড়ো হয়ে গেছে মানে অরিওটা, সেটাও তুমি দেখে নিয়েছো। এবার একটা গুঁড়ো দুধের প্যাকেট দিলাম, অরিও বিস্কিট বা ডার্ক ফ্যান্টাসি যে কোনো বিস্কিট তুমি নিতে পারো। আর এখানে পার্লেজিও নিতে পারো, হরলিক্স বিস্কিট, মিল্ক বিকিস, এই ধরনের বিস্কিটগুলোও নিতে পারো। বলতে বলতে আমি অল্প একটু জল দিয়ে গুঁড়ো দুধ দিয়ে দেখো কীভাবে মাখতে শুরু করেছি। এটা কিন্তু একটু সময় সাপেক্ষ হবে, কেননা জানোই যেহেতু আমার এটা বিস্কুটটা ভালো করে গুঁড়ো হয়নি, কেন আমি তো পিটিয়ে পিটিয়ে গুঁড়ো করেছি। আর ছোট্ট বন্ধুরা তোমরাও কিন্তু আমার মতন করে করে ফেলো, হেব্বি খেতে।
বলতে বলতে বেশ খানিকটা মিল্কমেড দিলাম। আরে আমি একটুখানি টেস্ট করে এসে এখন বলছি, <laughs> ভয়েস ওভার করছি তো বুঝতেই পারছো। চলো বলতে বলতে ভালো করে মাখতে থাকি। আর এটা যত ভালো করে মাখবে তত কিন্তু এটা ভালো হবে। আর এটা অল্প অল্প করে জল নেবে আর রুটির আটার মধ্যে যেভাবে মাখা হয় সেইভাবে বারে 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 করে করে সফট একটা ডো করবে। ঠিক সেম প্রসেসে আমি করব এখানে চকলেট বিস্কিটটার ক্ষেত্রে। তবে চকলেট বিস্কিটের ক্ষেত্রে আমি আর এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করলাম না, বেশি করে একটু মিল্কমেডই দিয়ে দিলাম। কেন আমি আলাদা কোনো চিনি ব্যবহার করছি না, বা চিনির গুঁড়ো বা যেটাই বলো কোনোটাই ব্যবহার করছি না। জাস্ট নর্মাল বিস্কিটের টেস্ট আর মিল্কমেডের টেস্টের উপরেই আজকে কিন্তু এটা হবে। দেখো অনেকটাই কিন্তু মানে মাখা মাখা হচ্ছে। এবার একটু জল দিতে হবে, না হলে তো বুদ্ধি নেই। এই দেখো জল দিয়ে সুন্দর করে মণ্ড পাকিয়ে নিয়েছি, দেখেছো কত সুন্দর দেখতে হয়েছে। চলো এগুলোর থেকে এবার রুটি যেরকম ডো করার পর আমরা লেচি কাটি, ছোট্ট ছোট্ট করে আমরা একটু লেচি কেটে নিই। তোমার যেরকম সাইজের মোল্ড সেই হিসেবে কিন্তু মোটামুটি কেটো লেচিটা, কম বেশি তো পরে তুমি করতেই পারবে, সেটা নিয়ে তো সমস্যা নেই। মোটামুটি তাড়াতাড়ি হবে একটুখানি লেচিটা কাটা থাকলে, এই আর কি। চলো এইটার মানে চকলেট বিস্কিটটার আগে লেচিটা কেটে নিচ্ছি। এবার চলো আমি এই পার্লেজিটারও একটুখানি মানে লেচিটা কেটে নিই, কেটে নিয়ে তারপর তোমাদের কাছে আমি ফিরে এসে বলছি। আর এখানে কিন্তু যেহেতু মিষ্টি যথেষ্টই ছিল, তো আমার এক্সট্রা মিষ্টির প্রয়োজন হয়নি। তোমাদের যদি মনে হয় যে একটু মিষ্টি দেওয়া দরকার তোমরা দিতে পারো, কিন্তু কোনো সমস্যা কিছু নেই। দেখো অলরেডি কিন্তু সব আমার হয়ে গেছে। আর ক্রিমটা ছিল সেটাকেও একটা ছোটো ছোটো করে গুলি পাকিয়ে নিয়েছি। এইবার হচ্ছে আসল ব্যাপার। এই দেখো দেখতেই পাচ্ছ মোল্ডটা, এটা আমি অনলাইন আনিয়ে নিয়েছিলাম কাল রাত্রির এই মোল্ডটা। চলো এবার এইখানে একটুখানি আমি সামান্য পরিমাণ ঘি ব্রাশ করব। আর এটা দেখো কীভাবে বন্ধ করে, ওখানে একটা দেখতে পাচ্ছ ছোট্ট একটা জিনিস ছিল বন্ধ করা, ওটাকে আমি খুলে নিলাম। এবার এটার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। প্রথমটার জন্যই আমার ঘি লেগেছিলো, তারপরে আর লাগেনি ঘি। কেননা প্রথমটা আমিও একটু ভয় ভয় ছিলাম যে উঠবে কি উঠবে না, খামচা লেগে থাকবে কি না, তো খুব একটা কিছু প্রবলেম করেনি। প্রথমটাই ঘি দিয়েছিলাম, তারপর কিন্তু আমাকে আর ঘি দিতে হয়নি। তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কি হলো লাস্ট অব্দি আর কীরকম কী প্রবলেম ফেস করলাম, কী করলাম। প্রথমে এটা খুলেই মানে শুরু করেছিলাম, দেখলাম খুলে খুলে আসছে, তাই একটুখানি ওটাকে লক করে নিলাম। তারপর এই চারদিকে চেপে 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 দেখো আমি যেভাবে হাতটা যেভাবে করছি দেখো বুঝতে পারবে, চেপে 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 চারদিকটার মধ্যে করে দিচ্ছি। আর তার মাঝখানে একটুখানি কাজু কিশমিশ আর একটুখানি চকলেটটা মানে ওই ক্রিম চকলেট যেটা, ওটাকে দিয়ে আবার একটুখানি ডো থেকে একটুখানি দিয়ে চেপে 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 আটকে দিচ্ছি।
একটু চেপে চেপে না দিলে কিন্তু শেপটা আসছিল না, কারণ আমি করতে গিয়ে আমি মানে একবার খুলেছিলাম, দেখলাম যে শেপ হচ্ছে না। তো চেপে চেপে দিলে তাহলেই ওটা গিয়ে মোল্ডে পড়ছে, না হলে না ওই মানে যে মোল্ডের যে শেপের দাগগুলো ওটা খুব একটা আসছিল না, কেন আমি দেখলাম করতে গিয়ে তো সেটা হচ্ছিল না। চলো প্রথমটাই খুলে দেখি কী হয়। Ganapati bappa Moriya, ওয়াও, প্রথমটাই ঠিক ঠিক হয়েছে। চলো আরও একটা বানাই, এবার একটা চকলেটের বানাই। আর এখানে কিন্তু আমি বেশ কিছু ফিউশন করেছি, ফিউশনটাও দেখতে হলে থাকো লাস্ট অবধি দেখো, দেখতে পাবে অনেক কিছু ফিউশন বানিয়েছি। এই দেখো চকলেটটাও সেমভাবেই আমি কি করছি, চেপে চেপে করে চারদিকটা করে মানে শেপটার দিকে দিচ্ছি, যাতে আমি সুন্দর করে ব্যাপারটা আসে। আর মাঝখানটা একটু ফাঁকা রাখছি। মাঝখানে না তোমরা ড্রাই ফ্রুটসে যেমন কাজু কিশমিশ দিচ্ছি, আরও অনেক কিছু দিতে পারো, খোয়া দিতে পারো, আরও ছানার থেকেও জিনিস থাকলে তাও দিতে পারো। তো আমি কিছুই করিনি, ফার্স্ট টাইম বলে যতটা ভয় ভয় করছিলাম, কেন লাস্ট মিনিটে ডিসাইড করলাম যে বানিয়ে দেবো। কেন অ্যাকচুয়ালি জানো তো আমি অর্ডার দিতে গেছিলাম, তো আমি পাইনি, মানে পাচ্ছি না, লোকালেও পাইনি এবং অনলাইনেও পাচ্ছিলাম না। বললাম না Modak দেওয়ার ইচ্ছে ঠাকুরকে দেবো না, বললাম চলো দেখা যাক। ওয়াও, চকলেটটা দেখতে কি সুন্দর হয়েছে না, ভীষণ টেম্পটিং দেখতে হয়েছে। এইবার চলো ফিউশনটা করি। হঠাৎ করে মনে হলো তা 2 in 1 কেন না করি, একটা চকলেটের হলো, একটা মানে পার্লেজির হলো, তো এটা 2 in 1 হোক। তো কী করলাম, এই ভিডিওটা করার সময় হাতটা একটুখানি এদিকে ওদিক কেঁপেছে অবশ্য, তোমাদের মুখেই আমি বলি। এই যে দুটো খাপ দেখতে পাচ্ছ, একটা খাপের দিকে আমি কি করছি, ওই চকলেটের ইটা মানে ডোটাকে ঠেসে ঠেসে লাগিয়ে দিচ্ছি। আরেকদিকে দেখো এটা দেখা যাচ্ছে, এটা তোমার ইয়েটা তোমার ওই পার্লেজির যে ডোটা ছিল ওটাকে আমি ঠেসে ঠেসে লাগিয়ে দিচ্ছি এখানে, যাতে এটা দিতে সুবিধা। তোমরা চাইলে ভেতরে ঢুকিয়ে নিয়েও করতে পারো, মানে ওটাকে হাত দিয়ে ওটাকে চেপে চেপে যেভাবে ওগুলো করছিলাম ওভাবে। বা আরেকটা আমি করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে ওঠা হয়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। দুটো ডো থেকেই না মানে গুলি একসাথে করে নিয়েছিলাম, নিয়ে ভেতরে ঢুকিয়ে চেপে চেপে করে দিয়েছিলাম। তোমরা যখন লাস্ট মিনিট ফিনিশিংগুলো দেখবে তাতে তোমরা দেখতে পাবে ওখানে বিভিন্ন রকমভাবে আমি ট্রাই করছিলাম। তবে এটা একটা কথা বলি, যেটা নিজেদের ঠিক মনে হয় সেটাই করো, মানে সুবিধাটা। কেন মোল্ডের মধ্যে দিলে না অলরেডি এটা শেপটা চলে আসছে। কেমন লাগছে 2 in 1টা, দারুণ না? ওই দেখো 2 in 1টা কিন্তু আমি অনেক রকমভাবে বানিয়েছিলাম, দেখি তোমরা বুঝতে পারছো, কোনোটা সাইড দিয়ে, কোনোটা মাঝখান দিয়ে সাইড দিয়ে করে বিভিন্ন রকমভাবে বানিয়েছিলাম। দারুণ জানো, আমার তো দারুণ লেগেছে।
কি বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? ভালো লেগেছে? তাহলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু জয় Ganesha লিখতে একদম ভুল করো না। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে তোমাদের Misti Nibedita অন্য একটা ভিডিওতে। আজকে এই অবধি, টাটা।